আমি 1 একরের মতন বাদাম করছি, ইনশাল্লাহ মোটামুটি দাম ভালোই আছে, 4400 টাকার মতো আছে দাম। কেয়ারে 20 মণ হয়েছে, ফলন ভালোই হয়েছে। বাদাম তো এদিকে আপনার যে বুড়ো ফসিল, তো পানির সমস্যা হয়, যে বালু ফিরে গেছে, পাহাড়িয়া ডলে বালু পড়ছে, এই জন্য বাদামের চাষ করা হয় আর কি। বাদাম মনে করুন পানি দিতে হয় না খেতে, এর জন্য একটু ভালো ইয়ে আর কি। মনে করেন বাদামকে তো পানি দিতে হয় না, এমনি খরচ খুব কম,
ফলনটা বেশি।
ফলনটা বেশি, এমনি লাভজনক আর কি। এই জন্যে আমরা এই ফসলটা করি আর কি বাদামের।
আমরা এই জমিটা যে বাদাম করার উদ্দেশ্য হইল এটাই যে জমিটা আমাদের বালু হরে আছে, ধানের ফসল হয় না, এই কারণে আমরা বাদাম করি। বাদামটা করলে যেন আমরা একটু লাভবান হই আর কি, এই জন্যে আমরা এই বাদামটা করি। হ্যাঁ, মোটামুটি ভালোই হয়, 2-2.5 মণ ফসল হয় কাটাতে। 8% জায়গা করলে আমরা 2-2.5 মণ বাদাম হয়। হ্যাঁ, আমরা এই যে বাদাম করি আর ধানের চেয়ে লাভবান বেশি, কারণ এরা অল্প খরচে ফসলটা ফলন হয়, এই কারণে আমরা বাদামটা করি। বাদামটা করলে আমরা খরচটা কম, ফলনটা বেশি, আমরা লাভবান হই।
এটা কার মস্ত ভাই নাকি? হ্যাঁ।
আমরা মনে হয় 10 বছর বাদাম চাষ করি। এটা জমিতে ধান ফসলের থেকে বাদামের ফসল ভালোই হইতাছে। বাদাম করতাছি, ধানের ফসল হয় না জমিতে, এডি বালু চর পড়ে আছে। মানে যে বাদামের ফসল বাড়িছে, এডি লাগাইতাছি, এডি চাষ করতাছি। এবছর আগে প্রথম প্রথম কমই হয়েছে, ওখানে মনে করেন যে 2-3 বছর ধরে ভালো হইতাছে। লাভ মনে হয় বেশি লাভই হইতাছে ধানের থেকে বেশি। মনে হয় যে ধান ফসল মারায় আমরা যে লাভ না পাই, বাদাম মারায় লাভ পাইতাছি। একা করে 30,30,000 টাকা খরচ, 1 লাখ টাকা বিহিয়াই।
বাদামের ফসলটা আমাদের মোটামুটি ভালোই, ধানের চেয়ে একটু বেশি হয়, পয়সার দিক দিয়েও বেচলে একটু বেশি হয়। বাদামের দামটা মোটামুটি ভালো পাই আমরা, বেচলে মোটামুটি ভালোই হয়, এটা ধানের চেয়ে বেশি হয়। মনে করেন ফসলটা উৎপন্ন হয় বেশি, এরপর এটার মন খারাপ বেচলেও টাকা পাওয়া যায় বেশি, বা ধানের চেয়ে মনে করেন দ্বিগুণ পয়সা পাওয়া যায় এটাতে।
বাদাম ভালো হয়েছে, আমরা 8 বাগা বাদাম তুললে এই ফসল বাদাম ছাড়া কিন্তু ফসল হয় না, ধান হয় না, এর লেগে বাদাম করে। বাদামের দামও বেশি, ধান এক মন 1000, এটা বাঁচে 5000 4000।
এই কোন কুপন এটা?
পশ্চিমপাড়া।